আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতমে আঙিনায়। খাগান বাজার DARUL ARQAM QAWMI MADRASAh। খাগান বাজার DARUL ARQAM QAWMI MADRASAh।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DARUL ARQAM QAWMI MADRASAh ও এতিমখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আরকাম কওমি মাদ্রাসা এতিমখানায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ নাহবেমির পর্যন্ত।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
কেন আপনি আপনার সন্তানকে DARUL ARQAM QAWMI MADRASAh ও এতিমখানায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে আদায় এবং দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্বারোপ, বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ সকল বিষয়ে পারদর্শী শিক্ষক দ্বারা পাঠদান, সুন্নাত মোতাবেক জীবন গড়ার বাস্তব অনুশীলন, দেশ বরেণ্য ওলামায়ে কেরামদের পরামর্শে পরিচালিত মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে মনোরম পরিবেশ, এতিম অসহায় শিক্ষার্থীদের জন্য বিশেষ সুব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক DARUL ARQAM QAWMI MADRASAh ও এতিমখানায়। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন DARUL ARQAM QAWMI MADRASAh ও এতিমখানার অফিস কক্ষে। আমাদের ঠিকানা খাগান বাজার জামে মসজিদ সংলগ্ন বিরুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল 01751441362। ধন্যবাদান্তে মুফতি এনামুল হাসান, প্রিন্সিপাল, অত্র মাদ্রাসা।